এক জঙ্গলে এক সিংহ বাস করত, কিন্তু বয়স হওয়ার কারণে শিকার ধরে খেতে কষ্ট হতো।
বৃদ্ধ হয়ে গেছি, শরীরে আর আগের মতো বল পাই না, অনেক ক্ষুধাও পেয়েছে। দেখি একটা দুর্বল রোগা কোনো হরিণ শিকার করতে পারি কিনা, না খেলে তো মরেই যাব।
হরিণ শিকার করতে গিয়ে নিজেই উল্টে পড়ে।
বুঝতে পেরেছি, হরিণের সাথে দৌড়ে পারবো না, কোনো নিরীহ ছাগল খুঁজতে হবে।
হঠাৎ হাতের সামনেই একটা ছাগলের বাচ্চা দেখতে পেয়ে দৌড়ে গিয়ে ধরার চেষ্টা করে, কিন্তু হায়, সামান্য একটা বাচ্চা ছাগল ধরার মুরদও তার নেই।
ওরে বাবারে, আমি গেছি রে, এই ছোট্ট ছাগলের বাচ্চাটাও ধরতে পারলাম না, এখন খাবো কি?
উপায় না পেয়ে গাধা ও শেয়ালকে জরুরি তলব করে।
হুজুর, আপনি তলব করেছেন তাই ছুটে এসেছি।
খুব ভালো করেছ, শেয়ালকেও তলব করেছি।
নমস্কার মহারাজ, হঠাৎ কি কারণে আমাকে ডেকে পাঠিয়েছেন?
তোমরা দুজনে মনোযোগ দিয়ে আমার কথা শোনো।
অবশ্যই হুজুর, জি বলুন মহারাজ।
তোমাদের দুজনকে নিয়ে আমি হরিণ শিকার করতে চাই, কোনো প্রশ্ন করবে না। জো হুকুম জাহাপনা।
মহারাজ, তাহলে চলুন এখনই শুরু করি।
হ্যাঁ চলো।
তারা তিনজন মিলে হরিণ শিকারের চেষ্টা করে।
তিনজন তিন দিক থেকে হরিণটিকে ঘিরে ফেলতে হবে। আক্রমণ! জয় সিং রাজার জয়! শোনো গাধা, এই হরিণটাকে টুকরো টুকরো করে তিনটি সমান ভাগে ভাগ করবে।
আপনি যা বলবেন হুজুর, আমি তাই করব।
বেশ।
গাধা মাংস খায় না, তবুও সিংহের ভয়ে সিংহের কথা মতো কাজ করছে।
হুজুর, তিনটি ভাগ একদম সমান, আপনার যেটা ইচ্ছা নিন। কাছে আয়। ভাগ করাটাও সঠিকভাবে শিখিস নাই, গাধা কোথাকার!
সিংহের এক থাবায় গাধার জীবন শেষ।
তুমি এবার মাংসের টুকরোগুলোকে সমান দুই ভাগে ভাগ করো।
হ্যাঁ মহারাজ, আমি একেবারে সমান ভাগ করব, একটুও কম বেশি হবে না। রাজামশাই, এবার একেবারে সমান সমান দুটি ভাগ করেছি। সামনের ভাগটি আপনার জন্য।
শেয়াল, তুমি আসলেই বুদ্ধিমান, আমি তোমার প্রতি খুশি। তো এত চমৎকার ভাগ করা তুমি কিভাবে শিখলে?
গাধার পরিণতি দেখেই তো শিখলাম মহারাজ।
আসলে বুদ্ধিমানেরা পারিপার্শ্বিক অবস্থা ও পরিস্থিতি বুঝেই কাজ করে।